নমস্কার বন্ধুরা, তো আজকে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তো অনেকেই কিন্তু চুড়িদার কাটিং করতে কিন্তু জানো না। তো চুড়িদার কাটিং করার আগে কিন্তু আমাদেরকে অঙ্ক এবং ড্রয়িংটা জানতেই হবে, কারণ ড্রয়িং আর অঙ্ক এই দুইটা জিনিস যদি না জানি তাহলে কিন্তু আমরা চুড়িদার কাটিং করতে পারবো না, ঠিক আছে। তো আমি সবার প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে অঙ্ক। তো ঝুল হচ্ছে নিতে হবে আমাদেরকে 28, 28-এর সাথে আমাদেরকে ডে যুক্ত করতে হবে, তাহলে চলে আসবে 29.5। তারপর ছাতি হচ্ছে 30, 30-এর সাথে 4 যদি আমি ভাগ করি তাহলে আসবে 7.5, 7.5-এর সাথে যদি আমি হচ্ছে দেড় যুক্ত করি তাহলে চলে আসবে 9। তারপর কোমরের সাথে যদি হচ্ছে কোমর আসে 26, 26-এর সাথে যদি আমি 4 হচ্ছে ভাগ করি তাহলে আসবে 6.5, 6.5-এর সাথে আমি দেড় যুক্ত করে চলে আসবে 8। তারপর হচ্ছে হাতা, হাতা হচ্ছে আসছে 3, 3-এর সাথে আমি যদি দেড় যুক্ত করি তাহলে চলে আসবে 4.5। তারপর মুহুরি, মুহুরি আসছে 9, 9-এর সাথে 2 যদি আমি হচ্ছে ভাগ করি তাহলে আসবে 4.5, 4.5-এর সাথে যদি আমি দেড় যুক্ত করি তাহলে চলে আসবে 6। তো গলা হচ্ছে নিতে হবে 5, আর ঘের চওড়া নিতে হবে 10, 10-এর সাথে আমাদের কিন্তু 1 যুক্ত করতে হবে। তো এখানে আমাদের হচ্ছে ঝুল, ছাতি, কোমর, হাতা, মুহুরি, গলা আর হচ্ছে ঘের চওড়া, এগুলা কিন্তু সবগুলাই আমাদেরকে নিতে হবে। তো এটা হচ্ছে অঙ্ক। অঙ্ক করার আগে কিন্তু আমাদেরকে জামার মাপ অবশ্যই নিতে হবে। তো আপনারা আমার জামার মাপের ভিডিও যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে আমার জামার মাপটি দেখে নেবেন, তাহলে কিন্তু জামার মাপ নিতে কোনোদিন অসুবিধা হবে না। তো এটা একটা কাস্টমারের হচ্ছে জামার মাপ, তো আপনারা আপনাদের মতো কিন্তু জামার মাপটা নেবেন, তো যার যত হবে তার কিন্তু সেরকমভাবে নেবেন, ঠিক আছে। তো এটা কিন্তু সূত্র। তো এখানে যেহেতু হচ্ছে আমাদেরকে হচ্ছে নিতে হবে, এটা যেহেতু একটু ছোট সাইজ, ঠিক আছে, তার জন্য কিন্তু আমাদেরকে নিতে হবে 2.5 নিতে হবে উপরে কাতটা, ঠিক আছে। গলার যে পোর্শনটা সেটা কিন্তু ছোট দিতে হবে। তারপর উপর থেকে নিচ অবধি আসছে আমাদের 5। তো যেহেতু আমাদের 5 গলা 5 অবধি গলা চাইছে, তার জন্য আমি কিন্তু 5 নিয়ে আসি। তো আপনাদের হচ্ছে যেরকম গলা চাইবে সেরকম কিন্তু নিয়ে আসতে হবে। তো উপর থেকে হচ্ছে 5 অবধি গলা মাপ, ঠিক আছে। তারপর আর 6 অবধি কিন্তু চলে আসবে ছাতির মাপ, ঠিক আছে। তো উপরেও কিন্তু সূত্র আছে যে কাতটা নিতে হবে 6, এটাও কিন্তু সূত্র, ঠিক আছে। তো 2.5 হচ্ছে রাখবেন হচ্ছে গলার জন্য, তারপর কিন্তু নিতে হবে 6, এটা কিন্তু সূত্র। কাতটা জামা চুড়িদারের যে কাত থাকে না সেটা কিন্তু হচ্ছে 6 নিতে হবে, ঠিক আছে। তারপর উপর থেকে নিচ অবধি হচ্ছে 5 অবধি নিতে হবে গলা, আর 6 অবধি নিতে হবে ছাতির মাপ, ঠিক আছে। উপর থেকে 6 নিচে আসবেন, 6-এর ওখান থেকে কিন্তু ছাতির মাপ নিতে হবে। তো ছাতির মাপ চলে আসে আমার 9।
কিন্তু তার জন্য কিন্তু আমাকে 9 নিতে হবে। তো এখানে দেখিয়ে দিয়েছি 9, ঠিক আছে। তো এটা 4 ভাঁজ করতে হবে, দেখছি 30কে 4 দিয়ে ভাগ মানে কি 4 ভাঁজ নিতে হবে এই কাপড়টা। ধরে নাও আমি ড্রয়িংটা হচ্ছে কাপড় করতেছি, তো এই যে এই পাশের সাইডটা আছে, এই যে ঝুলটা নিছি, এটা কিন্তু জোড়া সাইড, মনে রাখবেন। কাপড় যখন কাটিং করতে যাবেন তাহলে কিন্তু এই পাশে এটা জোড়া রাখতে হবে যাতে জয়েন্ট থাকে, আর ডান পাশে এটা যাতে খোলা থাকে, ঠিক আছে। তো ঝুল হচ্ছে যত আসছে তত আমি ঝুল নিয়ে নিয়েছি, ঝুল আসছে 29.5, তার জন্য ঝুল নিয়ে নিয়েছি, ঠিক আছে। তারপর উপর থেকে 13, ঠিক আছে, উপর থেকে 13 নামতে হবে, এটা কিন্তু সূত্র, ঠিক আছে, আমাদের কিন্তু এটা নিতে হবে। তো উপর থেকে 13 আসার পরে থেকে কিন্তু আমাদেরকে কোমরটা নিয়ে নিতে হবে, ঠিক আছে। যেরকম উপর থেকে আমরা 6 নামছি, তারপর কিন্তু নিয়ে নিয়েছি ছাতির মাপ, ওরকমই উপর থেকে নিচে 13 আসবো, ওখান থেকে কিন্তু আমি কোমরের মাপ নিয়ে নিব, ঠিক আছে। তারপর সবার শেষে যেটা আছে, ঝুল নেওয়ার পর সবার শেষে যেটা আছে ঘের চওড়া, তো সবার শেষের পোর্শনটা যে আছে সেটা হচ্ছে ঘের চওড়া, ওইখানে কিন্তু আসছে 11, তো আমরা অবশ্যই 11 নিয়ে নেব, ঠিক আছে। তো এটা কথা আমি বারবার বলি যে বাঁ পাশে জোড়া পাট রাখবেন, আর হচ্ছে ডান পাশে রাখবেন হচ্ছে খোলা পাট, আর কাপড়টাকে অবশ্যই হচ্ছে 4 ভাঁজ করবেন, কারণ আমি হচ্ছে অঙ্কতেই দেখিয়ে দিয়েছি যে 4 দিয়ে ভাগ মানে 4 ভাঁজ, তাহলে কিন্তু দুইটা পার্ট বার হবে, একটা সামনের পার্ট একটা পিছন পার্ট, ঠিক আছে। তো এটা হচ্ছে ঘের চওড়া, মানে সব থেকে নিচের ঘেরটা আপনারা যত দিতে চান অতই কিন্তু দিতে পারেন, ঠিক আছে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। তারপর গলা আছে, এটা সামনের গলা, তার জন্য আমি 5 দিয়েছি, পিছনের গলা কেউ কেউ 6 থেকে 7ও দিতে পারে, তো আপনাদের খুশি মতন, ঠিক আছে। তো এটা হচ্ছে 4টা পার্ট কিন্তু বার হবে, ঠিক আছে। তো আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটিকে অবশ্যই হচ্ছে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবা, যাতে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে খুবই তাড়াতাড়ি পৌঁছে যায়। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওগুলোতে লাইক করে দেবে, ঠিক আছে। তো এই পাশে জোড়া পাট, এই পাশে খোলা পাট, এটা সবসময় মনে রাখবেন, নাহলে কিন্তু কাপড় কাটিং করার সময় কিন্তু কাপড়টা নষ্ট হয়ে যেতে পারে। তো আপনারা যদি চান যে হচ্ছে এটা আমি কাপড়ে হচ্ছে ড্রয়িং করে কাটিং করে দিই, তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব, প্লাস আমি ভিডিও কিন্তু পোস্ট করবো আমার চ্যানেল। তো নেক্সট দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে এখানেই ছাড়ছি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো টাটা।